উমের থেকে পাল্টা আক্রমণে বাদিক থেকে সায়ন গতি বাড়াবার চেষ্টা, একটা চোরা গতি রয়েছে সায়নের, কিন্তু সায়নকে যেভাবে বাধা দেওয়া হয়েছে সেটা কিন্তু বিধিসম্মত ছিল না রাজবাসফোরের।
আজ এমন একটা গল্প আপনাদেরকে আমি বলতে যাচ্ছি, যে গল্পটি বলার আগে আমি আপনাদের বলতে পারি যে গল্পটি ভালো লাগবে, বিশেষ করে যারা east bengal সমর্থক এবং যারা বাংলার ফুটবলকে ভালোবাসেন। একেবারে ধূমকেতুর মতো উদয় হয়েছে আমাদের ফুটবলে একজন বঙ্গতনয়, যার নাম sayan banerjee. সৌজন্যে east bengal ক্লাব এবং অবশ্যই কার্লেস কুয়াদ্রাতের জুহুরির চোখ, যা ইস্ট বেঙ্গলের আক্রমণ ভাগে একজন বাঙালি ফুটবলারের অন্তর্ভুক্তি, এবং শুধু অন্তর্ভুক্তি নয়, সে যখন মাঠে নামছে একটা অন্যরকম ফুটবল খেলছে, যে ফুটবলের জন্য মানুষ ভালোবাসে মাঠে আসতে। এবং অবশ্যই আমরা যারা বাংলার ফুটবলের সঙ্গে আছি, আমরা তো সবসময় বাঙালি মুখ খুঁজতে থাকি সবসময়। তো সায়ন এই তালিকায় একেবারে শেষতম মুখ এবং প্রমাণিত সত্য, যার মধ্যে একটা ফুটবল রয়েছে, যে ফুটবল নিয়ে সে অনেক দূর যেতে পারে। উইথ বল একটা দুর্দান্ত যাওয়ার ক্ষমতা রয়েছে, ইনসাইড যাওয়ার ক্ষমতা রয়েছে। সেমিফাইনালে একটা পেনাল্টি আদায়, পরে ফাইনালে বিষ্ণু যখন ব্যর্থ হচ্ছে কেরালার এই তরুণ, তখন তার জায়গায় কোচ কুয়াদ্রাত নামান আসানসোলের ছেলে সায়ন ব্যানার্জিকে। তা সায়ন ব্যানার্জিকে কি করে আবিষ্কার করা গেল, sayan banerjee কি করে মাঠে এলেন? আবিষ্কার তো শুধু কুয়াদ্রাত তো একেবারে অন্তিম মুহূর্তে তাকে পালিশ করছেন বা তাকে একটা হিরেকে ফাইনাল টাচ তিনি দেবেন, কিন্তু তাকে খনি থেকে তুলে আনা, সেই কাজটি কে বা কারা করলেন, সেই গল্পটি আপনাদের সামনে আমি বলবো। ভেরি ভেরি ইন্টারেস্টিং, আমি যখন শুনেছিলাম খুব ভালো লেগেছিল। সুপ্রিয় দাশগুপ্ত তখন পুলিশ এসির কোচ, পুলিশ এসিতে ছেলেটি ট্রায়ালে গেছিল এই বছরের জাস্ট সদ্য বিগত যে Kolkata Premier Division Football League, সেখানে ও চান্স পায়নি। তা ব্যর্থ মনোরথ ছিল। জানি খুব দূর থেকে যে সমস্ত ছেলেরা আসে, বিশেষ করে আসানসোল বা মেদিনীপুর বা দূর থেকে যারা আসে, তাদের কাছে কলকাতা ফুটবল লিগ মানে একটা স্বপ্নের জায়গা, যারা ফুটবল খেলেন। তা সায়ন ব্যর্থ হন এবং তারপর কালীঘাটে তার অন্তর্ভুক্তি ঘটে। সে প্রথমে সেখানে ট্রায়াল দেয়। ট্রায়ালের পর তাকে সেই সময়, মানে বলতেও খারাপ লাগছে, কালীঘাটের তৎকালীন সময়ে যিনি টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন সদ্য প্রয়াত অরুণ ঘোষ, বলতে খারাপ লাগছে, অরুণ ঘোষ এই সপ্তাহের মধ্যে তিনি বিগত হয়েছেন। এবং এই দলের কোচ ছিলেন প্রথম থাপা, যিনি এখনও কালীঘাট এমএসের সরকারিভাবে কোচ। তমলুকের একটা ঘরোয়া টুর্নামেন্ট আর কি, তখন কালীঘাট এমএস প্রস্তুতির জন্য ছোট ছোট টুর্নামেন্ট খেলছিল এবং সেখান থেকে ওদের হয়ে শেষ দিকে একটু খেলায় এবং সেখানে ওকে পছন্দ করেই দলে অন্তর্ভুক্তি করা হয়। গল্পটা এখানে শেষ নয়, এরপর থেকে শুরু। মোহনবাগানের সঙ্গে ম্যাচ ছিল কালীঘাট এমএসের। সেই ম্যাচটিতে কালীঘাট এমএস ড্রেসিং রুম হিসেবে ব্যবহার করেছিল east bengal ক্লাবের যে ড্রেসিং রুম। আপনারা জানেন যে east bengal এর যে মেন গেট, তার বাঁদিকে একটা ছোট গেট আছে, ওটার সঙ্গে সরাসরি তোমার এরিয়ান গ্যালারির পাশ দিয়ে ওটা মাঠে যাওয়া যায় এবং তার ডান দিকে ড্রেসিং রুম রয়েছে। সেই ড্রেসিং রুম একটু ব্যবহার করার সুযোগ পেয়েছিল এবং আপনারা জানেন কালীঘাট এমএসের সর্বময় কর্তা ষষ্ঠীদা অজিত ব্যানার্জি east bengal ক্লাবের গুরুত্বপূর্ণ পদাধিকারী। ফলে এই দলটি ড্রেসিং রুম হিসেবে ব্যবহার করেছিল east bengal এর ড্রেসিং রুম এবং খেলা ছিল mohun bagan এর সঙ্গে। এবং ওই সেন্ট্রাল এক্সাইজের পাশ দিয়ে পুলিশ মাঠের মধ্যে দিয়ে mohun bagan মাঠে প্রবেশ করেছিল কালীঘাট এমএস। খুব স্বাভাবিক সেই ম্যাচটি east bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার অর্থাৎ নিতু সরকার, তিনি তখন ক্লাবে ছিলেন, east bengal ক্লাবে ছিলেন এবং টিম চলে যাওয়ার পর তিনি ম্যাচটি দেখেন এবং ম্যাচটিতে এতটাই ভালো ফুটবল খেলে sayan banerjee, যখন ম্যাচ শেষে সায়নরা, অরুণদা বা পুরো দল আর কি, রণজিৎ আছে বা পুরো প্রথম থাপা যিনি কোচ, সব মিলিয়ে তার যার দল ছিল আর কি, তারা এলেন এবং সেখানেই নিতু সরকার প্রথম স্পট করে। তখন নিতু সরকার এই দলটির ড্রেসিং রুমে যান বা আশেপাশে তিনি সায়ন ব্যানার্জিকে ডাকেন এবং ষষ্ঠীদা ছিলেন, অরুণদা ছিলেন, সদ্য প্রয়াত অরুণদা, দলের বাকি যারা তারা ছিলেন এবং তাকে কিভাবে east bengal দলে নিয়ে আসা যায়, রিজার্ভ দলটির সঙ্গে অন্তর্ভুক্ত করা যায় এবং পরবর্তীকালে তাকে নিয়ে যে পরিকল্পনা, সেই প্রথম সূত্রপাত হলো। ফলে সদ্য শেষ হওয়া কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে ছেলেটি কালীঘাট এমএসের হয়ে খেলা শেষ করে east bengal ক্লাবে তার যোগদান করা, এই গোটা প্রক্রিয়াটি মাঝখানে ছিলেন কিন্তু দেবব্রত সরকার। এবং তারপর east bengal এর রিজার্ভ দলে, সেখান থেকে মেন দলে একটা স্বপ্নের মতো বোধহয় সবটাই লাগছে এই মুহূর্তে সায়নের। তবে সায়ন সম্পর্কে আমরা যতটা শুনেছি, সায়ন কিন্তু খুব সিরিয়াস, খুব তুচ্ছ তুচ্ছ বিষয়ে মাথা ঘুরে যাওয়ার মতো নয়। সবে আঠারো বছর বয়স, লম্বা রেসের ঘোড়া বলেই আমরা সকলে মনে করছি এবং এগিয়ে যাওয়া সায়ন যতটা দূর যাওয়া যায়। আমাদেরকে ভিডিও বার্তা পাঠিয়েছেন কালীঘাট এমএসের কোচ, বর্তমান কোচ প্রথম থাপা।
অ্যাকচুয়াল সায়ন হলো আসানসোলের ছেলে। তো ও প্রথম দিল্লিতে খেলতে গেছিলো, দিল্লি এফসি না কোনো একটা টিমে খেলতে গেছিলো। দিল্লি এফসি থেকে আমাদের কালীঘাট এমএস যখন প্রিমিয়ার টিম, তখন প্রিমিয়ার টিম এসে ট্রায়াল হিসেবে জয়েন করে এবং সেই ট্রায়াল অবস্থা থেকে প্রথম আমরা একটা তাম্রলিপ্ত কাপ খেলতে যাই তমলুকে। সেই সময় আমাদের টিম ওখানকার একটা ব্ল্যাক হর্স বলে একটা টিম ছিল, যারা একটা ক্ষেপের মাঠের টিম, ভালো টিম করে, বিগ বাজেটের টিম করে। সেই আমাদের সঙ্গে কালীঘাট এমএসের সঙ্গে ব্ল্যাক হর্সের খেলা ছিল। তো সেই দিন প্রথম সায়নকে আমরা আমাদের যে টিডি ছিল অরুণ ঘোষ, তিনি, আমি তখন ওনার সঙ্গে সঙ্গে আমি কোচ ছিলাম। তো তখন আমরা সায়নকে আমরা খেলা শেষে কুড়ি মিনিট মাঠে নামিয়েছিলাম। সেদিন আমরা দেখেছিলাম যে অ্যাকচুয়াল যে একটা উইঙ্গারের যে অ্যাক্টিভিটি, অ্যাটাকিং টাইম এবং ডিফেন্সিভ টাইম, সেই দুটো তার মধ্যে খুব জ্বলন্ত দৃষ্টান্ত আমরা দেখতে পাই, খুব অ্যাক্টিভভাবে দেখতে পাই যে যেটা অ্যাকচুয়াল কাজ উইঙ্গারের। সেই থেকে আমরা তাকে নজরে রাখি এবং তারপর আমরা আমাদের রবীন্দ্র সরোবরে ডেট প্র্যাকটিস স্টার্ট হয়, আমাদের ট্রায়াল স্টার্ট হয়। ট্রায়ালে সে ভালো খেলতে শুরু করে এবং ডে টু ডে যখন ক্লাস নানা রকম সেশন আমরা করতে থাকি, যখন আরও ডে টু ডে ইমপ্রুভমেন্ট হয় এবং তার ফল হিসেবে কলকাতা মাঠেও বহু ভালো খেলেছে ফুটবল এবং বহু গোলও করেছে। তো সুতরাং সেই সেই নজরে আমাদের যে প্রেসিডেন্ট আছে অজিত ব্যানার্জি, অজিত ব্যানার্জি অনুপ্রেরণা তিনি আমাদের ক্লাবের হাত থেকে কালীঘাট এমএস থেকে east bengal ক্লাবে যায় এবং east bengal ক্লাবে সই সই করে। এবং তারপর আমরা বলেছিলাম সায়নকে আমরা যে east bengal এ তুই ভালোভাবে খেল, তোর কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ আছে। ও কিন্তু day to day East Bengal ক্লাবে তার ইমপ্রুভমেন্ট হয়েছে। এমনি নর্মালি রিজার্ভ টিম থেকে সে সুপার কাপে গেছে, আগামী দিন এই সুপার কাপ থেকেও সে আইএসএল টিমে ঢুকবে আমার মনে হয়।
ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, ভিডিওটি ছড়িয়ে দেবেন সকলের মধ্যে। নমস্কার, সঙ্গে থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।